Polash Saha, যিনি এখন আর আমাদের মাঝে নেই, তার চলে যাওয়ার পর সুস্মিতা ছিলেন সম্পূর্ণ নিঃস্ব, একা, শোকাভিভূত। কিন্তু আজ ঠিক সেই ভাঙা জীবনেই নতুন একটি আলো এসে পড়েছে। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। গতকাল পলাশ সাহার স্ত্রী সুস্মিতা একটি মেয়ে সন্তান জন্ম দিয়েছেন। একটানা কান্না ভেজা চোখে তিনি মেয়েকে বুকে জড়িয়ে বলছেন, এই মেয়েটা পলাশের শেষ চিহ্ন, আমি ওকেই আঁকড়ে ধরে বাঁচব। নবজাতকের মুখে পলাশ সাহার ছায়া খুঁজে পাচ্ছেন অনেকে। যারা হাসপাতালে গিয়েছেন তারা দেখছেন একটা ছোট্ট প্রাণ, যার কান্নার মধ্যে যেন বাবার হারানোর অভিমান লুকিয়ে আছে। পলাশ সাহার মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম প্রশ্ন আর বিতর্ক চলছে, কিন্তু তার মাঝেও এই নতুন জীবনে যেন আশার প্রতীক হয়ে এসেছে সুস্মিতার কাছে। আজকের এই খবর শুধু একটা সন্তানের জন্ম নয়, এটা একটা পরিবারের ভেঙে যাওয়ার পর তার আশাটুকু ধরে রাখার খবর। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।